আজ চলে এসেছি গ্রামীণ স্বাদ নিতে। গ্রামের পিঠার খাঁটি স্বাদ এখন হাতের নাগালে। স্মৃতির ভেতরে লুকিয়ে থাকা এক মাটির গন্ধ, যে গন্ধে আছে আমাদের শৈশব, আছে মায়ের হাতের পিঠার উষ্ণতা। ঠিক সেই স্বাদ নিয়ে এখন হাজির হয়েছে মনপুরা পিঠাঘর, তাও আবার আমাদের চুয়াডাঙ্গাতে। এখানকার প্রতিটি পিঠা তৈরি হয় ভালোবাসা আর যত্নে। পাটিসাপটা, যেখানে নরমত্বের আলাদা গল্প আছে। পাকান পিঠা, যার ভেতরে লুকানো থাকে খাঁটি দেশি স্বাদ। নারকেল পুলি, যার ভিতরটা মিষ্টি আর ওপরটা দেখতে বিস্ময়কর সুন্দর। আর চিতই পিঠা, যার সাথে আছে ছয় রকম ভর্তার বিশেষ আয়োজন। এখানে চিতই পিঠার সাথে মিলছে ছয় রকমের ভর্তা। মরিচ ভর্তার ঝাঁঝ, ধনিয়া পাতার ঘ্রাণ, বেগুন ভর্তার নরম মায়া, কচু ঘন্টের সাথে সরিষার সংমিশ্রণ, আর তার সাথে তো শুটকি ভর্তা আছেই। আর সব মিলিয়ে এক প্লেটে পুরো গ্রামের অনুভূতি। এখানে এসে কিন্তু শুধু খাওয়াই নয়, এখানে আসলে কিন্তু খুব সুন্দর সুন্দর মুহূর্তও জমবে। হাসি, গল্প আর প্রিয়জনদের সাথে একটু গ্রামের মতো সময় কাটাতে মনপুরা পিঠাঘর একটা নতুন অনুভূতি নিয়ে হাজির হয়েছে। শীতের বিকেল থেকে রাত পর্যন্ত যে কোনো সময় গরম গরম পিঠার স্বাদ এনে দেয় এক অদ্ভুত শান্তি। এখানকার প্রতিটি পিঠায় আছে বিশুদ্ধতা আর প্রতিটি কামড়ে আছে গল্প। তাই যখনই মন চায় গ্রামের পিঠার খাঁটি স্বাদ নিতে, ঠিক তখনই চলে আসুন মনপুরা পিঠাঘরে। এখানে প্রতিটা প্লেটেই আছে ভালোবাসা, আর প্রতিটা স্বাদ আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে নিজ গ্রামে, নিজ শৈশবে। মনপুরা পিঠাঘর, এ শুধু পিঠাই নয়, স্বাদের এক সম্পূর্ণ জগৎ আপনার ছোট্ট স্মৃতির কাছে। তাই আর দেরি কেন, আজই চলে আসুন মনপুরা পিঠাঘরের পিঠাগুলো খেতে। এই পিঠাঘরের লোকেশনটা কোথায় জানেন? কাঠপট্টির গলি, সিনেমা হল পাড়া, তাহের মঞ্জিলের সামনে, ঠান্ডাঘর, চুয়াডাঙ্গা।